আমার গীতা বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার এই লড়াই আমাদের জিততে হবে। উত্তরপ্রদেশ পারে, আসাম পারে, হরিয়ানা পারে, দিল্লি পারে, মহারাষ্ট্র পারে, উড়িষ্যা জয় জগন্নাথ বলে পারে, আমরা কেন পারবো না? জাগো হিন্দু জাগো, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। বাঁচতে যদি চাও সবাই মিলে এক হও। যোগী আদিত্যনাথজির মতো সুশাসন সুরক্ষা দেবে বিজেপি। 1 লাখ কুড়ির বাড়ি নয়, 3 লাখের বাড়ি দেবে বিজেপি। হর ঘর নল সে জল, বাংলায় গুজরাটের মতো শিল্পের জোয়ার। আর rohingya বাবু আসামের মতো চুলের মুঠি ধরো, কাঁটা তারের ওপারে ফেলো। rohingya, একটাও রোহিঙ্গার জায়গা হবে না। বন্ধু মুসলিমরা গায়ে টানবেন না, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, আমি rohingya মুসলমানদের বলছি।